Hello friends, good morning. এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমি আজকে ভালো আছি। মানে কালকে সারা রাত ঘুমাতে পারিনি, পায়ে যন্ত্রণা, দু তিনবার করে ভলিনি স্প্রে করেছি, তারপরে একটু কমছে, আবার গিয়ে পায়ে যন্ত্রণা হচ্ছে, ঠিক রাইট সাইডটা এরকম, মানে প্রচণ্ড কষ্ট হয়েছে কালকে। তারপর অনেক কষ্টে ঘুমিয়েছি ভোরবেলার দিকে, এর জন্য সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। এটা তো স্বাভাবিক, ঘুম থেকে উঠতে দেরি হবেই। তারপর মেয়ের যে আজকে পরীক্ষা আছে, স্কুল আছে, আমি বুঝতে পারছি মেয়ের পরীক্ষা, কিন্তু আমার বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করছে না। তবে আজকে কোনো ব্যথা ব্যথা কিচ্ছু নেই, না পেটে ব্যথাটা আছে, না পায়ে যন্ত্রণাটা আছে। তো কাজে ঘুম থেকে উঠতে যেহেতু দেরি করেছি, কাজেও সব কিছু লেট। আর কালকে তো রাতেই অত রাত পর্যন্ত আমি সমস্ত কাজ কমপ্লিট করে রেখেছি, এই বাসনপত্রগুলো, এই এখন এই ডিনার সেটের এগুলো, ওই মাইক্রোওভেনের বোলগুলো সব এখন ঠিকঠাক মতো জায়গায় রেখে দেবো। আর এখানে রান্না বেশি কিছু করব না, কালকের অতটা চানা মশলা আছে ওটা গরম করব। আর ফ্রিজে যে পাঁচ পিস মাছ ছিল ওই মাছটা দিয়ে আলু দিয়ে একটু ঝোল করব। আর এখানে যে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে মাছ ভাজা হচ্ছে, আলু কেটে নিয়েছি। আর কালকের বোতলগুলো সব মানে এঁঠো হয়ে গেছে, মানে কি বলবো, আঠা আঠা করছে, তেল তেল করছে, এরকম লাগছে। তাই ভাবলাম বোতলগুলো সব ধুয়ে নিই, জল শেষ হয়ে গেছে, জলটাও ঢালতে হবে, তো একবারে সব ধুয়ে নেবো, তাহলে একবারে সব মাজা মানে পরিষ্কার হয়ে যাবে বোতলগুলো, অনেকদিন ধোয়া হয় না। আর কি, ঘরের তো ঘরের কাজ টাজ হয়েছে, কিন্তু এদিকটার কাজগুলো হয়নি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কটা জামা কাপড় কেচে দিয়েছি, মেয়ের স্কুলের ড্রেস, কালকে যেগুলো আমি পরেছিলাম সেগুলো সব কেচে দিয়েছি। বেশি কিছু বলবো না, কারণ কাজ বাজ করি, সাড়ে এগারোটা বেজে গেছে। ঠিক আছে, তো চলো তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, রান্না করতে করতে কাজ করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। হ্যাঁ, কথাটা হচ্ছে এটাই যে মেয়েদের জীবন কিন্তু বিয়ের পরে অনেক পরিবর্তন হয়, বলো? ধাপে ধাপে পরিবর্তন হয়। বিয়ের আগে একরকম থাকে, বিয়ের পরে একরকম হয়, মা হয়ে যাওয়ার পর একরকম হয়। সেরকম তোমাদের মতো আমারও তাই, বিয়ের পরে কিন্তু অনেকটা জীবন চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে বিয়ের পরে। সেটার থেকেও না, বিয়ের আগে যতটা আমার লাইফটাকে এনজয় করিনি, বিয়ের পরে কিন্তু তার থেকে তিন ডবল এনজয় করি লাইফটাকে। আর সেটা কিন্তু সম্পূর্ণ আমার হাজব্যান্ডের জন্য। কারণ আমার মনে হয় যে মেয়েদের জীবন বাপের বাড়িতে কতটা সুখ করেছো তার থেকেও শ্বশুরবাড়ির সুখটাই হচ্ছে আসল। কারণ সারাটা জীবন কিন্তু বাকি জীবনটা কিন্তু মেয়েদের শ্বশুরবাড়িতে স্বামীকে নিয়েই থাকতে হয়, কারণ স্বামী আর শ্বশুরবাড়ি যদি ভালো না হয় তাহলে কিন্তু মেয়েদের দুঃখ সারা জীবন থেকে যায়। তো আমি এখানে বলবো এদিক থেকে আমি ভীষণ লাকি যে আমার শ্বশুরবাড়ি আর আমার হাজব্যান্ড ভীষণ ভালো, কারণ আমি বাপের বাড়িতে যে জিনিসগুলো করতে পারিনি, যে শখগুলো পূরণ হয়নি, যে স্বপ্নগুলো আমার পূরণ হয়নি, সেই স্বপ্নগুলো সেই শখগুলো কিন্তু আমার বিয়ের পরে আমার হাজব্যান্ড পূরণ করেছে, করেছে, করছে, আশা করি ভবিষ্যতেও করবে, কারণ ভগবানের আশীর্বাদ থাকলে সেগুলো সম্ভব হবে। আর বিয়ের পরে যে পরিবর্তনটা আমার লাইফে ঘটেছে সেই পরিবর্তনটাকে আমি খুব মজা করে উপভোগ করি, কারণ এই পরিবর্তনটা প্রত্যেকটা মেয়ের জীবনেই আসা উচিত। যেমন মা হওয়া, সংসারের কাজকর্ম করা, সংসার সামলানো, এটা প্রত্যেকটা মেয়েরই অধিকার, এটা আনন্দ সহকারেই করা উচিত, যেটা আমি করি। কারণ সংসারটা যেহেতু আমার, এটাকে হাসি মুখে হেসে খেলে করাটাই আমার মনে হয় বেটার, তাই না বলো? তবে দেখো একটা কথা বলি, মেয়েদের জীবন কিন্তু বাপের বাড়িতে কতটা সুখ করলে তার থেকেও শ্বশুরবাড়ির সুখটাই হচ্ছে আসল, তাই না বলো? এটা আমার মনে হয়। তো যাই হোক, অনেক কথা বলে দিলাম। আর এখানে দেখো মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে। আর কালকে চানা মশলাটা গরম করে নিচ্ছি, গরম করে তারপর বাদবাকি কাজগুলো আমি কমপ্লিট করে নেব। অনেকটাই চানা মশলা আছে।
এদিকে বাইরে শুরু হলো বৃষ্টি, দেখো ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি শুরু হলো। জামা কাপড় মেলে দিয়েছিলাম, সেগুলো সব তুলে নিলাম। আর এদিকে দেখো রান্নাঘরে এত বাসন, এখন এগুলো আমি মাজা ধোয়া করব, বোতলগুলো ধোবো, বাসন ধোবো। তো বন্ধুরা এই দেখো সব বোতলগুলো ধুয়ে টুয়ে এখানে উল্টে রেখেছি। গ্যাস ট্যাস মোছার হয়ে গেছে, প্রেশারটা আর এখন মাজার সময় নেই, কারণ এখন আমাকে বেরোতে হবে স্নান টান করে। এখন বেজে গেছে একটা পনেরো। তো ঘরটার কোনো রকমে জাস্ট মুছে নিলাম। মেয়ের তো দেড়টার সময় ছুটি হয়, বাইরে হচ্ছে মুষলধারায় বৃষ্টি। হাজব্যান্ড ফোন করলো তোমাকেই যেতে হবে, তো আমি এখন স্নান করতে যাবো, স্নান করে এসে ফটাফট রেডি হয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে? তো চলো স্নান করে এসে তারপর দেখা হচ্ছে। তো এই জাস্ট বাড়িতে আসলাম মেয়েকে নিয়ে। বাবারে বাবা, আমার তো এমনি দেরি হয়ে গেছে। তো একটা রিক্সা হাজব্যান্ড করলাম, একটা রিক্সা দেখো যদি বাড়ির সামনে থেকে এসে আমাকে নিয়ে যায় তাহলে আমাকে এতটা অটো স্ট্যান্ডে যেতে হবে না। তো দেরি হয়ে গেছে, ও একটা রিক্সা পাঠালো, যে রিক্সায় মাঝে মধ্যেও যায়, ঠিক আছে। এমন একটা রিক্সা বাবার, চারিদিকে কোনো ছাউনি নেই। এর থেকে মনে হয় আমি যদি হেঁটে যেতাম, আমি রিক্সাওয়ালাকে বলছি কি, আমি যদি হেঁটে যেতাম তাও আমি এত ভিজতাম না, তোমার গাড়িতে উঠে যা ভিজেছি, চুল টুল সব ভিজে গেছে, জামা টামা সব এসে সব চেঞ্জ করলাম। ওই যে মেয়ে এখন আনন্দ।
কত টাকা নিল
হ্যাঁ, আমি যেখানে অটো করে গেলে যেতে দশ টাকা, আসতে দশ টাকা, কুড়ি টাকায় হয়ে যেত, সেখানে আমার একশো টাকাও গেল, আমি ভিজেও গেলাম, আমার মেয়েও ভিজে গেল, কোনো কাজের হলো না। একশো টাকা নিয়ে নিল একদম বসে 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 আমি একশো টাকা দিলাম, ও বসে বসে একশো টাকা ওর ইনকাম হয়ে গেল। এবার থেকে মনে হচ্ছে সব কিছু ছেড়ে রিক্সাই চালাবো, একটা রিক্সা কিনবো ভাবছি। তুমি হাত পা ধুয়ায় যা।
বলো না, এই তো পেয়ে।
ঠিক আছে চলো মেয়েকে ভাত খাওয়াই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো লাত খাচ্ছি বসে বসে। দেখো দুপুরে মশারি টাঙিয়ে তারপর শুয়েছিলাম। একটু জোরে কথা বলছি তোমাদের সাথে, কারণ ফ্যান চলছে, ফ্যানের আওয়াজ শুনতে পাচ্ছ? স্পিডে ফ্যান চলছে। তো মেয়ে গেছে হচ্ছে গানের ক্লাসে, আটটা সাড়ে সাতটার সময় গেছে। সেই যে দুপুর থেকে আমি ল্যাদ খাচ্ছি, এই জায়গাটায় পুরো মনে হচ্ছে বসে গেছে, বিছানায় জায়গাটা বসে গেছে এরকম মনে হচ্ছে। তো কি করব এখন, রান্না বান্না করব, কিন্তু একটু কনফিউজ আছি জানো তো। কনফিউজ বলতে দাঁড়া একটু ফ্যানটা কমিয়ে দিই, এত জোরে কথা বলতে ভালো লাগে না। দাঁড়াও, ব্যাপারটা কি হয়েছে বলো তো, আজকে সকালবেলায় আমার মামার ছেলে, আমার মামার ছেলে কলকাতায় এসছে। ও আমাদের বাড়িতে কোনোদিন আসেনি। হঠাৎ করে ফোন করে বলছে তুই কোথায় আছিস? আমি বলছি কলকাতায়। বলে তোর বাড়ির সামনে? আমি বলছি বাড়ির সামনে মানে কোথায়? বলছে দু নম্বর। আমি বলছি দু নম্বর তো আমার বাড়ি না, তুই এক নম্বরে আয়। তা বললো যে হচ্ছে ঠিক আছে আমি এখন যাচ্ছি কাজে, ফেরার পথে সুযোগ বুঝে যদি সময় হয় তাহলে আসবো। ঠিক আছে ভালো কথা। ততক্ষণ আমার রান্না বান্না সব হয়ে গেছিলো যখন ফোনটা করেছে ও। তারপর আমি সন্ধেবেলায় ফোন করলাম যে কি জানি আসবে কি না, তো ফোনটা করি। তো ফোন করে বললো ও এখনও মানে যেই কাজে এসছে সেই কাজই করছে, আমাকে জানাবে। এখন জানাবে, ও ও এসছে আর ওর সাথে মনে হয় চারটে বন্ধু না তিন তিনজন বন্ধু, যাই হোক তিন তিন চারজন বন্ধু নিয়ে এসছে কাজে। এখন ব্যাপারটা হচ্ছে আমি তো দুপুরবেলা শুধু মাছের ঝোল ভাত করেছিলাম, সে মাছের ঝোল দু পিস মাছ আছে, সে মাছের ঝোল আছে। এখন আমাকে ভাত রান্না করতে হবে, প্লাস রান্নাও করতে হবে, আমাদের খাওয়ার জন্য করতে হবে, ওরা আসলেও করতে হবে, না আসলেও করতে হবে। কিন্তু সমস্যা হচ্ছে ও আমাকে বলেছে জানাবে, কিন্তু কখন জানাবে? সাড়ে আটটা বেজে গেছে, আমি এদিকে রান্না করব। তো দেখা যাক আরও এক ঘন্টা দেখি কি ব্যাপার না ব্যাপার, তারপর আমি ফোন করি। কারণ যেহেতু কাজের মধ্যে আছে, বারবার ফোন করাটা ঠিক না। এখন বুঝতে পারছি না, এখন ওরা আসলেও আমাকে রান্না করতে হবে, সব কিছু ঠিকঠাক করতে হবে। এখন যদি না আসে সেটাও আলাদা ব্যাপার, তাহলে আমাদের জন্যও রান্না করতে হবে। কিছুই বুঝতে পারছি না, লাইফটা কেমন যেন মানে কনফিউজের মধ্যে দিয়ে গেছে, সব কিছুতেই কনফিউজ হয়ে যাচ্ছি, কিছুই বুঝতে পারছি না। ঠিক আছে, তো সন্ধ্যেবেলা একটু কুকিজ খেয়েছিলাম, রুমিদি নিয়ে এসেছিলো, কুকিজগুলো খেলাম, দুটো খেয়ে জল খেলাম। তারপর থেকেই ল্যাদ খাচ্ছি, বসে বসে ফোন দেখছি। ফোনের চার্জ কত পার্সেন্ট, পনেরো পার্সেন্ট হয়ে গেছে, পিক পিক করছে, তাও যে উঠে চার্জে বসাবো তাও আমার ইচ্ছে করছে না, আমি ফোনই দেখি। এত মানে কি বলবো, ল্যাদখোর হয়ে গেছি, এত আলসি হয়ে গেছে শরীরে। ঠিক আছে, আমি তোমাদের পরে আপডেট দিচ্ছি, আসলেও আপডেট দেবো, না আসলেও আপডেট দেবো, ঠিক আছে। তো এই জাস্ট মেয়েকে নিয়ে আসলাম, মুষলধারায় বৃষ্টি হলো, মেয়ে আসতে পারছিল না, মাথা টাথা সব ভেজা, আর হাজবেন্ডের কাছে ছাতা ছিল না যে ও নিয়ে আসবে, দুজনাই তাহলে ভিজবে। তা আমি আবার বাধ্যতামূলক রেডি হয়ে গেলাম, গিয়ে মেয়েকে নিয়ে আসলাম। আর মুষলধারায় বৃষ্টি হয়েছে, ভিজে গেছি। যেই ড্রেসটা পরে মেয়েকে নিয়ে আনতে গেছিলাম স্কুলে, ওই যে সেই ড্রেসটা একটু ভিজে গেছিলো, সেই ড্রেসটা পরে গেছে। আমি জানি আমিও ভিজবো, আবার একটা জামা ভেজাবো, ওটা পরে গেছে, তো পুরো চুপচুপ হয়ে ভিজে এসেছি। তা আমার ওই মামার ছেলেকে ফোন করলাম, ও হচ্ছে বলছে ঠিক নেই আসার, ওরা গাড়ি নিয়ে এসছে, তো হয়তো যদি আসে একটু দেখা করে যেতে পারে। তো এখন বাজে হচ্ছে রাত সাড়ে নটা, আমি চলে আসলাম আমাদের রান্নাবান্না করতে। তো আসার সময় ডিম কিনে নিয়ে আসলাম, ফ্রিজে একটা ডিম আছে, আরও দুটো ডিম কিনে নিয়ে আসলাম। ভাবছি ডিম সেদ্ধ দিয়ে দিই আর মুসুরির ডাল সেদ্ধ দিয়ে দিই, একটু ঘন করে মুসুরির ডাল সেদ্ধ দিই আর ডিম সেদ্ধ। এ বাবা, ডিম সেদ্ধ খাবি না ডিমের অমলেট খাবি? কালকে শনিবার, ডিম সেদ্ধ খাবি না ডিমের অমলেট খাবি? ডিম সেদ্ধ, তাহলে ডিম সেদ্ধ, ঠিক আছে চলো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মুসুরির ডাল আর আলু সেদ্ধ বসিয়ে দিলাম। এগুলো হয়ে যাক, তারপর ডিম সেদ্ধ বসাবো। তো বন্ধুরা দেখো, রাতের ডিনার টিনার কমপ্লিট করে রান্নাঘরটার সব পরিষ্কার করে রাখলাম। গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। কালকে রান্নাঘরে জল ভরতে হবে, বালতিটা ধুয়ে উপর করে রেখে দিলাম। প্রেশার কুকারটা আর মাজা হচ্ছে না, প্রেশার কুকার মাজা যে আমার কী আলসি বলে বোঝাতে পারবো না। তো এখানে বাসন টাসন মাজা হয়ে গেছে। আজকে রান্নাঘরটা নিচেরটাও মুছে নিলাম একবারে, বেশ সুন্দর পরিষ্কার। সকালবেলা একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা রান্নাঘর দেখব, ঠিক আছে। তো চলো, এখন বাজে রাত সাড়ে এগারোটা হয়ে গেছে, দেখি। হুম, আর এই ঘরের দেখো জামা কাপড় সব দড়িতে ঝুলছে, সব ভেজা। এগুলো তো শুকালো না, রাতে ফ্যান চালিয়ে দেবো, আবার কালকে সব, আজকে বৃষ্টিতে ভেজা সব কিছু আছে, কালকে এগুলো সব ধুয়ে দিতে হবে।
তো ঘাড়ে তো গামছা নিয়ে নিয়েছি, এখন যাবো বাথরুমে, ফ্রেশ হবো, তারপর যাবো শুতে। আজকে তোমাদের সাথে কি শেয়ার করলাম না করলাম কিচ্ছু মাথায় নেই, জানি না কি শেয়ার করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, কেমন? Bye bye, good night.